আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Baking and Pastry Instruments আপনাদের স্বাগতম। আপনাদের জন্য একটা বিশেষ কম্বো নিয়ে আসছি আমরা। কম্বোটিতে আপনাদের কেক তৈরিতে প্রাথমিক যতগুলো যাবতীয় যে আইটেমগুলো, ওগুলো সবকিছু পাবেন আপনারা আমাদের এই কম্বো প্যাকেজটিতে। কম্বো প্যাকেজটি একবারে সাশ্রয়ী মূল্যে পাবেন আমাদের কাছে। কম্বোতে কি কি পাচ্ছেন আমি বলে দিচ্ছি। একটা দুইশো ষাট ওয়াটের একটা স্কেলেট বিটার পাচ্ছেন আপনারা, প্রাথমিক অবস্থা যেটা সবচেয়ে জরুরি। সাথে পাচ্ছেন একটা হ্যান্ড হুইস্ক, একটা মিক্সিং বোল পাচ্ছেন, একটা টার্ন টেবিল পাচ্ছেন চায়নাটা, তিন পিসের একটা নাইফ সেট পাচ্ছেন, একটা স্প্যাচুলা প্লাস ব্রাশ সেট পাচ্ছেন আপনারা, একটা কুকি কাটার পাচ্ছেন, একটা মেজারমেন্ট কাপ সেট পাচ্ছেন, একটা নজেল সেট পাচ্ছেন। নজেল সেটের নজেলগুলো দিয়ে আপনারা সব কাজ করতে পারবেন কেকের যাবতীয় আইটেমের। যারা নতুন তারা পাচ্ছেন কেক ফিনিশিং এর জন্য একটা স্ক্রেপার সেট। স্ক্রেপার সেটগুলো খুবই সুন্দর প্লাস্টিকের। এছাড়া পাচ্ছেন একটা ব্রেড নাইফ, যেটাতে আপনারা কেক স্লাইস করার জন্য কাজে লাগবে, খুবই জনপ্রিয় একটা ব্রেড নাইফ। এছাড়া আপনারা পাচ্ছেন আমাদের কাছে তিন ধরনের মোল্ড, একটা পাউন্ড কেক মোল্ড পাচ্ছেন, একটা স্কোয়ার কেক মোল্ড পাচ্ছেন, আর একটা পাচ্ছেন আপনারা রাউন্ড শেপ কেক মোল্ড। তো এই যাবতীয় কম্বো প্যাকেজটি আমরা আপনাদের কাছ থেকে নিচ্ছি মাত্র সতেরোশো টাকা। মাত্র সতেরোশো টাকা আপনারা পাচ্ছেন এই কম্বোটা, কম্বো প্যাকেজটি। ধন্যবাদ।